আসসালামু আলাইকুম, আদাব ও নমস্কার। প্রলয়োল্লাসের নিয়মিত আয়োজন স্বাধীন তরঙ্গের আজকের এই অনুষ্ঠানে আপনাদের স্বাগত। আজকে আমরা পাঠ করব বঙ্গবন্ধুর আত্মজীবনীমূলক গ্রন্থ কারাগারের রোজনামচা। চৌঠা জুন উনিশশো ছেষট্টি শনিবার। সকালে বাইরে বসে আছি। একজন লোক ঝাড়ু দফার কাজ করত, অসুস্থ হয়ে জেল হাসপাতালে গিয়েছিল। হাসপাতাল থেকে এসে আমার কাছে এলো। এসে বলল, আমাকে আপনি ছেড়ে দেন, আপনি বলেই জেল থেকে বের করে দিবে। আমি বললাম, আমি তো তোমার মতো একজন কয়েদি, আমার ক্ষমতা থাকলে আমি বা জেলে আসবো কেন? সে বলে, আপনি কলম মাইরা দিলেই কাজ হয়ে যায়। বললাম, কলম আছে, কিন্তু মাইরা দেবার ক্ষমতা নাই। সে কি শুনে, তাকে ছাড়াতেই হবে। সে আমাকে বলে, আমি চোদ্দ থেকে পনেরো বৎসর জেল খাটলাম, আমাকে ছাড়ছে না। জিজ্ঞাসা করে জানতে পারলাম পাঁচ থেকে ছয় বৎসর খেটেছে, মাথা একটু খারাপ আছে। প্রথমে ফাঁসির হুকুম হয়েছিল, পরে বিশ বছর সাজা দেওয়া হয়েছে। বাবা ছোটকালে মারা গেছে, মা জেলে আসবার পরে মারা গেছে। দিনভর নামাজ পড়ে আর সকলকে দোয়া করে। সকলেই ওকে খেপায়, কিন্তু ও খেপে না, আস্তে আস্তে কথাগুলি বলে। সাজা কত খেটেছে সেটা ঠিক মতো উঠায় নাই। সময় পেলেই আমার কাছে আসে, আর ওই এক কথা। পরে বুঝলাম অন্যান্য কয়েদিরা ওকে ফুসলায়, সাহেবকে ধর, ভালো করে ধর, খালাস হয়ে যাবি। শুধু কি কয়েদিরা, সিপাই জমাদারও ওকে বলে, যাও শীঘ্র ওই সাহেবের কাছে, কাজ হয়ে যাবে। আর যায় কোথায়, এসে হাজির। ওকে আর বোঝাইয়া লাভ নাই, কারণ ও বুঝবে না। আজ বাবুর্চিকে বললাম, আমি পাকাবো, তুমি সব ব্যবস্থা করে আমাকে ডাক দিও। পড়তে বসলাম। মাঝে মাঝে বৃষ্টি হতেছে, ঘরে থাকতে হবে, বাইরে যাওয়ার উপায়ও নাই। রোজই কিছু কিছু লোক ধরে আনছে, ঢাকা শহরের বাসিন্দাই বেশি, হরতাল বানচাল করার জন্য। নয়টার সময় বাবুর্চি এলো আমাকে ডাকতে। গেলাম পাকের ঘরে, বসলাম চেয়ার নিয়ে। যদিও বাইরে কোনোদিন পাক করার সময় আমি পাই না, আর প্রয়োজনও কোনোদিন হয় নাই, তবু জেলে এসে যখন একা থাকলাম তখন পাক করলাম। সময় তো কাটানো যায়। ডাল আগেই পাকাইয়াছে, মটর ভাজি করলাম, ইলিশ মাছ পাক করলাম, নিজেই পাক করেছি, সেজন্য মন্দ লাগলো না। খবরের কাগজ এসে গেল দেখি। আমি শিহরিয়া উঠলাম। এদেশ থেকে গণতান্ত্রিক রাজনীতির পথ চিরদিনের জন্য এরা বন্ধ করে দিতে যাচ্ছে। জাতীয় পরিষদে সরকারি গোপন তথ্য আইন সংশোধনী বিল আনা হয়েছে। কেউ সমালোচনামূলক যে কোনো কথা বলুন না কেন মামলা দায়ের হবে। ডিপিআর তো আছেই, সিকিউরিটি অব পাকিস্তান আইন তো আছেই, এছাড়া একশো চব্বিশ ধারাও আছে। বক্তৃতা করার জন্য একশো চব্বিশ ধারা সাত তিন East Pakistan special power ordinance এবং ডিপিআর রুল দিয়ে আমার বিরুদ্ধে মোটামুটি পাঁচটি মামলা আর অন্যান্য আরও তিনটি মামলা দায়ের করা হয়েছে। প্রফেসর ইউনুস আলী ভালো বক্তৃতা করেছেন। বক্তৃতা করলে কি কি হবে? কে কার কথা শোনে? সরকারের পক্ষ থেকে অনেক প্রতিশ্রুতি দিয়েছে। পাকিস্তান ভারত যুদ্ধের সময় ডিপিআর দিয়ে অনেক রাজনৈতিক দলের নেতা ও গ্রেফতার কর্মীদের গ্রেফতার করেছেন। তাশখন্দে শান্তি চুক্তি করে এসে আরও অনেকে রাজনৈতিক দলের নেতা ও কর্মীদের গ্রেফতার শুরু করেছে। নিশ্চয়ই এই আইনও তারা ব্যবহার করবে বিরুদ্ধ দলের কর্মীদের বিরুদ্ধে। এ দেশকে তারা কোথায় নিতে চায় বুঝতে আর বাকি নাই। যে কোনো বক্তৃতা বা বিবৃতিকে সরকার অপব্যাখ্যা করে মামলা দায়ের করতে পারে। ইত্তেফাক দেখে মনে হলো সাতই জুনের হরতাল সম্বন্ধে কোনো সংবাদ ছাপাতে পারবে না বলে সরকার হুকুম দিয়েছে। কিছুদিন পূর্বে আরও হুকুম দিয়েছিল, এক অংশ অন্য অংশকে শোষণ করেছে, এটা লিখতে পারবা না, ছাত্রদের কোনো নিউজ ছাপাতে পারবা না। আবার এই যে হুকুম দিলাম সে খবরও ছাপাতে পারবা না। ইত্তেফাকের উপর এই হুকুম দিয়েছিল। এটাই হলো সংবাদপত্রের স্বাধীনতা। আমরা তো লজ্জায় মরে যাই, দুনিয়া বোধ হয় হাসে আমাদের সংবাদপত্রের স্বাধীনতা দেখে। যে দেশে মানুষের মতামত বলার অধিকার কেড়ে নেওয়া হয়েছে সে দেশে সংবাদপত্রের স্বাধীনতা থাকবে কেমন করে? যারা আজও বুঝছে না, জীবনেও বুঝবে না। আমার ভয় হচ্ছে এরা পাকিস্তানকে সন্ত্রাসবাদী রাজনীতির দিকে নিয়ে যেতেছে। আমরা এ পথে বিশ্বাস করি না, আর এ পথে দেশে মুক্তিও আসবে আসতে পারে না। কিন্তু সরকারের এই নির্যাতনমূলক পন্থায় জন্য এদেশের রাজনীতি মাটির তলে চলে যাবে। আমরা যারা গণতন্ত্রের পথে দেশের মঙ্গল করতে চাই, আমাদের পথ বন্ধ হতে চলেছে। এর ফল যে দেশের পক্ষে কি অশুভ হবে তা ভাবলেও শিহরিয়া উঠতে হয়।
কথায় আছে, অন্যের জন্য গর্ত করলে নিজেই সে গর্তে পড়ে মরতে হয়। বড় সুখের খবর, সোভিয়েত ইউনিয়ন আর পূর্ব পাকিস্তানের সরকার ঘোড়াশাল বিদ্যুৎ কেন্দ্রের জন্য এক চুক্তি স্বাক্ষর করেছে। রুশরা সরঞ্জাম সরবরাহ করবে। রুশ ও পাকিস্তানের মধ্যে বন্ধুত্ব কায়েম হোক, এটাই আজ সাধারণ মানুষের কামনা। ইন্দোনেশিয়া দুনিয়াকে বেশ খেলা দেখালো। সে দেশের সমস্ত রাজনৈতিক দলকে রেজিস্ট্রি করার হুকুম দেওয়া হয়েছে। প্রায় পাকিস্তানের আপন মার পেটের ভাই। বন্ধু শহীদুল্লাহ কায়সারের সংসপ্তক বইটি পড়তে শুরু করেছি। লাগছে ভালোই। বাইরে পড়তে সময় পাই নাই। যা হোক, আওয়ামী লীগ কর্মীরা আর ছাত্র তরুণ কর্মীরা কাজ করে যেতেছে। বেপরোয়া গ্রেফতারের পরও ভেঙে পড়ে নাই দেখে ভালোই লাগছে। রাজনৈতিক কর্মীদের জেল খাটতে কষ্ট হয় না যদি বাইরে আন্দোলন থাকে। আজাদ কাগজ দেখে একটু আশ্চর্য হয়েছিলাম। প্রথম লিখেছে, উজির সভা হইতে জনাব ভুট্টোর পদত্যাগ আসন্ন। মোটেই আশ্চর্য হলাম না। যখন চিন্তা করলাম এটাই তো স্বাভাবিক। ডিকটেটররা যখন দরকার হয় খুব ব্যবহার করে, আর যখন দরকার ফুরিয়ে যায় ছেঁড়া কাপড়ের মতো ফেলে দেয়। ছেঁড়া কাপড় তো অনেক সময় দরকারে লাগে, স্বৈরশাসকের সে দরকারও হয় না, একদম বিদায়। টু শব্দ করার ক্ষমতা নাই। প্রায় তিনটার সময় বিজলি পাখা খারাপ হয়ে গেছে। মাঝে বৃষ্টি হয়েছে, কিন্তু গরম যায় না। অনেক খবর দিলাম জেল অফিসে। সন্ধ্যার সময় এসে ঠিক করে দিয়ে গেল। বিকালবেলা পাকের ঘরে যেয়ে মুরগি পাক করে নিয়ে এলাম। বেশি ভালো হয় নাই, কারণ মশলা ঠিক করে দিতে পারি নাই। সন্ধ্যা হয়ে গেল। একটু পরে ভিতরে যেতে হবে, তাই একটু হাঁটাহাঁটি করলাম। রুমে বসে লেখাপড়া করা ছাড়া উপায় কি, তাই পড়লাম বইটা নিয়ে। পরে আপন মনে অনেকক্ষণ চুপ করে ভাবতে লাগলাম। মনে পড়ল আমার বৃদ্ধ বাবা মার কথা। বেরিয়ে কি তাদের দেখতে পাবো? তাদের শরীরও ভালো না, বাবা বুড়া হয়ে গেছেন। তাদের পক্ষে আমাকে দেখতে আসা খুবই কষ্টকর। খোদার কাছে শুধু বললাম, খোদা তুমি তাদের বাঁচিয়ে রেখো, সুস্থ রেখো। পড়ছিলাম বঙ্গবন্ধুর আত্মজীবনীমূলক গ্রন্থ কারাগারে রোজনামচা, পৃষ্ঠা ষাট থেকে তেষট্টি।